হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ব্যাংক এশিয়া পিএলসিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। বন্ধুরা, সার্কুলার বিভিন্ন তথ্য জানতে অবশ্যই পুরো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। ব্যাংক এশিয়া পিএলসি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2024। ব্যাংক এশিয়া লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ব্যাংক এশিয়া লিমিটেড, পদের নাম ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে 4 বছরের স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা সর্বোচ্চ 30 বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে এবং মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে এবং অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। ব্যাংক এশিয়া লিমিটেডের নিয়োগের আবেদন করার পদ্ধতি: আপনি যদি ব্যাংক এশিয়া নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়ার নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক নিচে দেওয়া আছে। আবেদনের শুরুর সময় 19 সেপ্টেম্বর 2024 এবং আবেদনের শেষ সময় 3 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত। এবং ব্যাংক এশিয়ার অফিসিয়াল ওয়েবসাইট www.bankasia.bd.com। বন্ধুরা, এই ছিল আজকের ব্যাংক এশিয়া একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সকলের উপকারে লাগবে। আর সকল সরকারি, বেসরকারি ও ব্যাংক সম্পর্কিত চাকরি নিয়োগ পেতে অবশ্যই BD jobs daily news চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।